حسبي ربي حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। নিজে যা করি তাই আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করি। গিয়েছিলাম কবুতরের কিছু ঔষধ সংগ্রহ করার জন্য, আর কবুতরের ঔষধ সংগ্রহ করতে গিয়ে মোটামুটি আমি একটু কবুতরের ঔষধ নিয়ে আমি গবেষণা করি, নতুন কি আসলো, নতুন কি দেখা যাবে, নতুন করে আমি কি চিনতে পারবো, নতুন করে আমি কি জানতে পারবো। যখন আমি নতুন কিছু আবিষ্কার করি বা আমার বেলায় আমি প্রয়োগ করি, তখন সবসময় চেষ্টা করি আপনাদের কাছে তা শেয়ার করার। কোনো কৃপণতা নয়, কোনো স্বার্থ নয়। আমার স্বার্থে আমি যা ব্যবহার করি তা আপনারা ব্যবহার করে যদি ফল পান, ভালো রেজাল্ট পান এবং দুইটা টাকাও সাশ্রয় হয়, এদিকে সবসময় আমি খেয়াল রাখি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যারা নতুন আছেন, আমার চ্যানেলটিতে কোনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে করে আমার এই রব্বানী মিডিয়া চ্যানেলে যে কোনো ভিডিও আপলোডিং হওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে সর্বপ্রথমেই তার নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে আছেন, পাশেই থাকুন, ইনশাল্লাহ অনেক কিছু পাবেন। কবুতরের ক্যালসিয়াম ক্যালসিয়ামজনিত সমস্যায় বা ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যায় আমরা অনেকেই অনেক ঔষধ ব্যবহার করে থাকি। আমিও এর আগে ক্যালসিয়ামজনিত সমস্যা সমাধানে আমি আপনাদের সামনে একটা ঔষধ আপনাদের সামনে শেয়ার করেছিলাম। সেই ঔষধটার নাম ছিল ক্যালপ্লেক্স। দীর্ঘদিন আমি এই ঔষধটি ব্যবহার করি। আজ থেকে মনে হয় আট নয় বৎসর এমন হবে এই ক্যালপ্লেক্সের সাথে আমার পরিচয় ছিল। কিন্তু আমি হবিগঞ্জের যে ফার্মেসি থেকে, ভেটেরিনারি ফার্মেসি থেকে ঔষধ কিনি, তো মাঝে মধ্যে ওনার কাছ থেকে আমি খোঁচা দিয়ে কথা বের করে নিই এবং বিভিন্ন ঔষধ দেখতে চাই, যেটা আমার চিরাচরিত স্বভাব। আমি অনেকটা জিনিসই আছে বোঝার জন্য, জানার জন্য আমি অনেক সময় তর্কে জড়াই না, কিন্তু আমি আমার মতো করে খোঁচা দিয়ে বের করে নিই। ঠিক সেদিনও আমি বলেছিলাম যে ভাই, ক্যালপ্লেক্স তো নিয়মিত নিতেছি, আমি চাইতেছি একটু গ্রুপটা চেঞ্জ করার জন্য, তো আর কি ঔষধ আছে আমার কাছে, আপনাদের কাছে আমাকে একটু দেখান। তো উনি ভাবলেন যে প্রতিনিয়ত ভাই আসে ঔষধ নিয়ে চলে যায়, তো মাঝে মধ্যে এরকম একটা কি করি।
এটা যদিও ওনার ইচ্ছা হয় না আমাকে দেখানোর জন্য, আবার ওনার কথা হলো যে নিয়মিত এই ওষুধগুলা, যে ওষুধগুলো প্রয়োগ করি একদম লিস্ট করে, আর হঠাৎ হঠাৎ এরকম বললে এটা আসলে দোকানদারগুলা এরকমভাবে ভালোভাবে নেয় না। তারপরেও আমি আমার মতো করে একটু চেয়ে নিই। তো সেদিন আমার চোখ তো আটকে গেল সেই ওষুধটার প্রতি। সেই ওষুধের নামটা আপনারা দেখেছেন, সেই ওষুধের নাম হলো রেনা ক্যালপি, আধা লিটারের একটা বোতল। তো ওনাকে প্রশ্ন করলাম আমি, ভাই, যে এই যে রেনা ক্যালপি ঔষধটা, এটা কি ক্যালপ্লেক্সের চেয়ে ভালো না খারাপ? তো উনি বললেন যে না, এটা ক্যালপ্লেক্সের মধ্যে কিছু উপাদান আছে একটু অন্যরকম, আর এটার মধ্যে উপাদান আছে একটু অন্যরকম, যে কারণে এই ওষুধটা এই রেনা রেনাটা কোম্পানি এক ধরনের বানায়, আর ক্যালপ্লেক্সের যে কোম্পানিটা বানাইছে এই কোম্পানিটা এক ধরনের বানায়। যাই হোক, মুদ্রা কথা হচ্ছে ওনার কাছ থেকে কিন্তু আমি আসল বিষয়টি খোঁচা দিয়ে বের করে নিতে পারিনি। যেটা নিয়েছি সেটা হচ্ছে রেনা ক্যালপি, আমার চোখের সামনে আমি নিয়েছি ওনার কাছ থেকে চেয়ে, যে ভাই অন্য কী ওষুধ আছে, কয়েকটা ওষুধ তিনি দেখান, তার মধ্যে রেনা ক্যালপি ওষুধটা আমার কাছে ভালো লাগছে। আর ভালো লাগার আরেকটা কারণ হলো সাধ্যের মধ্যে সবটুকুই সুখ সবাই আশা করে। ক্যালপ্লেক্স ঔষধটি অনেক দামি, পরিমাণে কম, আর রেনা ক্যালপি তুলনামূলক আধা লিটারের বায়াল দামে সস্তা। ভাবলাম ঔষধটা আমি নিয়ে ব্যবহার করে দেখি কেমন রেজাল্ট পাই। যদি ভালো রেজাল্ট পাই অবশ্যই সাবস্ক্রাইবারদের মধ্যে শেয়ার করব। এই ভাবনা নিয়ে আমি ঔষধটি কী করতে শুরু করলাম, ব্যবহার করতে শুরু করলাম। তো যেদিন ব্যবহার করেছি সেদিন ঘটেছে আপত্তিকর এক ঘটনা। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে আমার কবুতরগুলোকে উড়াইতে গেছি, কবুতরগুলো উড়ে আসার পরেই ভাবলাম আজকে ক্যালসিয়াম একটু দেই, নতুন ক্যালসিয়াম যেহেতু নিয়ে এসেছি। তো পানির পাত্রে যখন ঔষধ ঢালা শুরু করলাম, বোতলটাকে ঝাঁকিয়ে নিয়ে শুরু করলাম ঢালা, তখন দেখলাম অন্যরকম একটা অবস্থা। কি অবস্থা? ঔষধটা আমার কাছে একদম নষ্ট নষ্ট ভাব লাগতেছে, যেমন দইয়ের মতো চাক্কা চাক্কা একদম একটা ভাব আমার কাছে লাগতেছে। তখন সঙ্গে সঙ্গে আমি ওই ভাইকে ফোন দিলাম, ভাই আপনি যে রেনা কেলপি ঔষধটা আমাকে দিছেন, এই ওষুধটা তো নষ্ট হয়ে গেছে, ওষুধটার মধ্যে সমস্যা আছে। উনি বললেন কি? আমি বললাম এই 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 অবস্থা ওষুধটার। তখন তিনি বললেন এই ঔষধের এই সাইড এই সাইডে অনেকেই ফোন দেয় যারা জানে না, আর যারা জানে তারা বিষয়টা নিয়ে অতটা মাথা ঘাবড়ায় না। তো আপনিও জানেন না, সেই কারণে আপনিও ফোন দিয়েছেন। তো রব্বানী বা বিষয়টা হচ্ছে এটাই, এই ওষুধটা এরকমভাবেই তৈরি করা হয়েছে, এটা নষ্ট নয়, এটি ভালো একটা ওষুধ, আপনি ব্যবহার করেন।
তখন আমি মোটামুটি নিশ্চিত হয়ে গেলাম যে না, ঠিক আছে, ব্যবহার করা শুরু করলাম, মোটামুটি ভালোই লাগলো, ভালো রেজাল্টও পাইলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওষুধটি অতি অল্প মূল্য, আমার মূল্যটা মনে নেই। আপনি দেখবেন আপনার ভেটেরিনারি ফার্মেসিতে ক্যালপ্লেক্স ক্যালসিয়াম এবং রেনা ক্যালপি ঔষধটি এক জায়গায় রেখে আপনি দেখবেন পরিমাণ এবং দেখবেন দাম। তারপরে যদি মনে করেন যে এই ভাইটার প্রতি আস্থা আছে, অবশ্যই রেনা ক্যালপি ব্যবহার করেন, ভালো রেজাল্ট পাবেন এবং কম পয়সায় সবটুকু সুখ পাবেন, এই আশা আমি রাখতে পারি। সবসময় আপনাদের কাছে ভালো জিনিসগুলাই শেয়ার করার চেষ্টা করি। আর আমরা কবুতর প্রেমী ভাইরা অনেকটা অনেক অনেকাংশে আমরা গরিব থাকি। কেন গরিব থাকি এটা আজ না হয় নাই বললাম। ভালো থাকেন, আগামীতে দেখা হয়ে যাবে নতুন আর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
A like would be appreciated. Thanks for watching. And don't forget to subscribe.